শান্তিছো কিসের জন্য? এই যে বাড়ি কি আমাকে সয় সম্পত্তি কিছু আছে কও? বাচ্চাকে চলি পরে কিছু করতে হবে না আমাকে? বাবা, কয়টা দিনের ব্যাপারই তো, যাবো কাম টাম করে টাকা পয়সা বানিয়ে নিয়ে চলে আসবো। পরে বাচ্চা কাচ্চা হলে অগরে টাকা গুছাই দিব, দিয়ে কবো তোরা তখন মতো কাম করে খা, আমি আর আমার রানী কক্সবাজার যাবো। এই যে চোখের পানি মানি ফেললে কিন্তু পরে এই যে তরকারিতে লবণ হবে না বেশি। যেটা একটা আমি তাহলে সবকিছু গোছাই নিচ্ছি।
ভাইজান মনে হয় বাড়িতে যাইতেছেন, কাউরে কিছু জানান নাই তাই না? সারপ্রাইজ দিবেন।
আদিল, আমি স্বপ্ন দেখতেছি না তো, নাকি আমি কল্পনা করতেছি? সবসময় তোমারে দেখি কিন্তু চোখ মেললে তুমি থাকো না।
পাগলি, এটা কল্পনা না, স্বপ্ন না, এটাই বাস্তব।
সত্যি
ভাই আর কতক্ষণ লাগতে পারে?
বেশি সময় লাগবে না ভাই, এই ধরেন তিরিশ চল্লিশ মিনিট।
ভাল লাগতেছে না?
খুব ভালো লাগছে। আচ্ছা শোনো না, তুমি তো কদিন আগে আমার বাইক কিনে দিছো না? বাইরে রোদ গরম বৃষ্টি হয়, এর মধ্যে বাইক চালাই ইচ্ছা করে না। গাড়ি কিনে তো
হয়ে যাবে, একটু সময় দাও।
হইব।
এখন আবার কি হয় দেখাই, দাঁড়াও।
আর থাকো না।
আর দেখাই। আদিল তো চলে এসেছে।
চলেছে মানে? ও কোথায় গেল?
জানি না, আমি দরজা দিয়ে দাঁড়িয়ে দেখি যে আদিল দাঁড়িয়ে আছে। এদিকে কই যাইতেছো? ওদিকে না, এদিকে আসো। তুমি রান্নাঘরে যাও, লুকায় থাকো। ডানে ডানে যাও যাও। আরে তুমি কেমনে? আমি তো কিছুই জানি না।
খুশি হও নাই?
হ্যাঁ অনেক খুশি, খুশিতে টপ দেখায় গেছে, কথাই কইতে পারতেছি না। তুমি আমার কইতা আমিও তোমার সারপ্রাইজ দিতাম, একা একা দিলা কেন? তুমি আসবে আমাকে আগে বলবা না? বসো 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 তুমি একটু বহো, আমি লেবু শরবত দিয়ে দুষ্টু।
বসো।
আসসালামু আলাইকুম আদিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো?
জি ভাই ভালো।
আচ্ছা, এই আমাকে বাড়িতে কেউ আসে নাই আত্মীয় স্বজন?
একটু আসে।
সবাই ব্যস্ত, আসে নাই না?
কি হয়েছে তোমার? মন খারাপ? তুমি তো দেখি আরো সুন্দর হয়ে গেছো।
কে?
ওই যে আমার বান্ধবী আছে না সুমনা, ওই
আমাদেরকে তো কিছু একটা করতে হবে নাকি?
এখনো কোনো কিছু ভাবতে পারিনি, আরো বিস্তারিত জানতে হবে।
তোর কোনো কিছু জানা লাগবে না, সবকিছু আমি ব্যবস্থা করতেছি। সব কিছু তথ্য, বিশেষ করে আদিল যখন বাড়িতে না থাকে, একটা কাকপক্ষীও যদি ঢোকে এই খবরটা দিবি, সব তথ্যই না আদিল দিবি। ঠিক আছে? পারবি না? পারবো মানে উড়াই দিবে।
কিন্তু দাঁড়া, দারোয়ান যেন কোনোভাবে জানতে না পারে, ও কিন্তু হাফ করা।
ভাই ওই মামুর বেটাকে আমি দেখে নিবো, চাটা খাও, চিন্তাটা আমাকে করতে হবে।
লাভলি বেবি, তোমার সব মেসেজ হিডেন ফোল্ডারে রাখতেছি, তুমি কিন্তু আবার আমার এত মেসেজ মেসেজ দিও না, আমি আগে দিলে তারপরে দিও।
হ্যাঁ, মোরের সময় দিতে পারো না। তোমার জন্য আজকে মুরগির রস রান্না করছি, একটু দেখাই পুইরা গেল কি?
এত বছরে আপনার অ্যাকাউন্টে কোনো টাকাই জমা হয়নি, সব টাকা জমা হয়েছে আপনার স্ত্রীর অ্যাকাউন্টে। সেটা নমিনিও আপনি না, অন্য কেউ। আপনি কোনো টেনশন করেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আসি, আল্লাহ হাফেজ।
আসার সময় কিছু টাকা পয়সা নিয়ে এসেছিলা? ওই টাকা পয়সা আর বাসাতে রাখার দরকার নাই, বুঝতে তো পারছো সিচুয়েশন।
ভাইডি, আমার এত কষ্টে জমানো টাকা, কুত্তর মতো জঞ্জালে ঘুমাইছি, দুবেলা ঠিক মতো খেতে পারিনি, ঈদ পালন করতে পারিনি। হাত দুটো দেখ।
ভাই চিন্তা করো না তো, আরিস ভাইয়ের সাথে কথা বলছি, ভূমি অফিসে যাইতে বলছে। দেখো জমি জমার কি অবস্থা।
এটা যে সুমন দিয়ে গেছে কেউ দেখেনি তো?
না আপা।
খবরদার আদিল যেন টের না পায়।
আচ্ছা, কামটা কি করছো? হ্যাঁ, দুনিয়াটা কেমনে চলে এটা বুঝো?
কি হচ্ছে স্যার?
এই জমির কাগজপত্র যা দেখলাম তাতে এই জমিতে আদিল আলীর এক ইঞ্চি মালিকানা নাই। তার বউ এই জমি তার নামে রেজিস্ট্রি করছে। আমি আমার চাকরি জীবনে এরকম ঘটনা বহুত দেখছি। তুমি তো এই যুগের ছেলে, তুমি কেমনে কইরা বিশ্বাস কইরা তোমার বউর কাছে টাকা দিয়ে দিলা, আর হে তো নিজের নামে রেজিস্ট্রি করে নিছে।
আইজ না তো কালকে তোমার মালটা তো ঠিকই টের পাই যাবে, তখন কি করবা?
তার আগে মালটারে সরাই দিতে হবে।
কিন্তু কেমনে?
একটা কাম কম যায়, মালটারে মাইরা ফালাই দিব।
কি?
করো বিদেশে বা বিদেশ গেছে কিসা খাতা।
এইটা তুমি ঠিক করছো।
সবকিছু শুনে যেটা বুঝলাম, আপনি যে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছেন, সব টাকা পয়সা এবং সয় সম্পত্তি আপনার বউ তার নামে করে ফেলছে। আর এখন যে তার প্রেমিক, যার সাথে তার অনৈতিক সম্পর্ক, সে হইতেছে ইয়াবাখোর। আপনার সাথে ভয়ঙ্কর কিছু করবে। টেনশন নিয়েন না, ব্যাপারটাকে আমি খুব সিরিয়াসলি দেখতেছি।
Thank you sir, আপনার কথা শুনে আমরা খুব সাহস পেলাম।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আজকে উকিয়া থেকে আইছে, আর আজকে অরিজিনাল বেবি আসছে।
কই মাল কই মালটা না কারে নিয়েছিস ভাই, এটা তো একের জিনিস ভাই। ভাই ভাই ভাই,
এই মাল কোত্থেকে পাইলা তুমি? এতদিন তো মনে হয় আমরা খালি কাঁঠাল পাতার বিড়ি টানছি।
পিন্টু ভাই যখন উকিয়া থেকে আইছে, একশো পার্সেন্ট খাঁটি মাল নিয়ে আইছে আমার লেগে, আমার ল্যাংটা বেলার ভাই।
তাহলে তো ভালোই হলো, আদিলের টপকাই দেওয়ার সময় ওনারে লইতে পারি আমরা।
ভাই একশো পার্সেন্ট।
তাহলে ওই কথাই থাকলো পিন্টু ভাই। তো একটা জিনিস মাথায় রাখা লাগবো, সেটা হচ্ছে কোনোভাবে বাইরের মানুষের কাছে না পায়। এবার তো এসে চল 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 চল, উঠো, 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 উঠো। কি হয়েছে তোমার? মন খারাপ? আহো।
ইয়া দাও দাও ইয়া। এই, বাচ্চা খারাপ।